অগ্নি দুর্ঘটনার ঝুঁকিতে রাজধানীর বেশিরভাগ শপিং মল। বড় কয়েকটি দুর্ঘটনার পরও টনক নড়েনি মল মালিকদের। অন্যদিকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বিভাগ শুধু কিছু অভিযান ও নির্দেশনা দিয়ে খালাস, নেই তাদের কার্যকর পদক্ষেপ। সরেজমিনে রাজধানীর কয়েকটি শপিং মল ঘুরে সংকটময় অগ্নি নির্বাপন ব্যবস্থার চিত্র জানাচ্ছেন সহকর্মী গোলাম Mortuja.
গত বছর ঢাকার বঙ্গবাজারে ঘটে যাওয়া অগ্নি দুর্ঘটনার পর রাজধানীর সকল মার্কেট ও শপিং সেন্টারকে ৬ মাসের মধ্যে শতভাগ নিরাপদ করার আশ্বাস ছিল ফায়ার সার্ভিসের। কিন্তু প্রতিশ্রুতির ১০ মাসে কতটা নিরাপদ হয়েছে মার্কেটগুলো? ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ২০২৩ সালে ঢাকায় শপিং মলে অগ্নি দুর্ঘটনা ঘটেছে ২০৬টি। এতে নিহতের সংখ্যা ১৯, আহত ৬৩-র মতো, যা আগের বছরের চেয়ে বেশি। এ অবস্থায় ঈদকে ঘিরে কেনাকাটার প্রস্তুতি নিচ্ছে নগরবাসী, কিন্তু তাদের জন্য কতটা নিরাপদ শপিং মলগুলো?
ঢাকায় মার্কেট এবং শপিং কমপ্লেক্স আছে প্রায় ৯০০টির মতো। আমরা এদেরকে অগ্নি নিরাপত্তা প্রদান করার জন্য বিভিন্ন রকম চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি। এই কারণেই আমরা তাদের প্রত্যেককেই ফায়ার সেফটি প্ল্যান প্রদান করেছি। এর পাশাপাশি আমরা ফায়ার প্রোটেকশন সিস্টেম বাস্তবায়নের জন্য তাদেরকে নির্দেশনা প্রদান করেছি। এই নির্দেশনা অনেকেই বাস্তবায়ন করেছে, তবে অনেকেই এই পর্যন্ত করেনি বলে আমরা অভিযোগ পেয়েছি। আমরা এই সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি।
এমন বাস্তবতায় কি বলছেন শপিং সেন্টারে আগত ক্রেতারা?
এত বড় মার্কেটের তুলনায় অগ্নি নির্বাপক যে ব্যবস্থা, সেটার প্রতি আসলে কর্তৃপক্ষকে আরেকটু মনোযোগী হওয়া উচিত। কারণ আমাদের যে safety বা লাইফ, জনসাধারণের একটা জীবনের যেহেতু প্রশ্ন, সেহেতু যথাযথ কর্তৃপক্ষের আরেকটু মনোযোগী হওয়া উচিত।
ঢাকা শহরে যে জ্যাম, তো সেক্ষেত্রে মনে হয় ফায়ার সার্ভিসের গাড়ি আসতে আসতে পুরো ছাই হয়ে যায়। তো আমি মনে করি মার্কেটের আশেপাশে বা এলাকার ব্যক্তি ফায়ার সার্ভিসের গাড়ি থাকলে তাৎক্ষণিক আসে, তারা আগুন নিয়ন্ত্রণে আনতে পারে।
ক্রেতাদের এমন অভিযোগকে ভিত্তিহীন বলে মন্তব্য মার্কেট মালিকদের। অজুহাত আকাশচুম্বী খরচের।
আমরা ফায়ার সার্ভিস থেকে নির্দেশনা পেয়েছি। তাছাড়া মার্কেটে আমাদের অগ্নি নির্বাপন ব্যবস্থা যথেষ্ট ভালো, কিন্তু ফায়ার সার্ভিস যেহেতু কিছু নির্দেশনা দিয়েছে এবং সেগুলো মডিফাই করতে আমাদের অনেক সময় হচ্ছে এবং তাছাড়া অনেক অর্থেরও প্রয়োজন হচ্ছে। আর যেহেতু ইকুইপমেন্টগুলো বাইরে থেকে আসতে হচ্ছে, এই জন্য কিছুটা সময় বিলম্বিত হচ্ছে।
শপিং মল মালিকরা অগ্নি নির্বাপন যন্ত্রের কর কমানোর দাবিও জানিয়েছেন।
রাজধানীর শপিং কমপ্লেক্সগুলোতে অগ্নি দুর্ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতে আইনগত ব্যবস্থার পাশাপাশি প্রয়োজন জনসচেতনতা। এক্ষেত্রে মার্কেট কর্তৃপক্ষের দায়বদ্ধতা এবং যথাযথ কর্তৃপক্ষের কঠোর অবস্থান নিশ্চিত করতে না পারলে শতভাগ নিরাপত্তা অর্জন করা সম্ভব হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। মোহাম্মদ গোলাম Mortuja, নিমকো টেলিভিশন, ঢাকা।